হেল্পারে সিগারেট ধরাই দিতেছে, ওস্তাদে টানতেছে, সুপারভাইজার টানতেছে, হেল্পারে টানতেছে। এখন আমাদের ইজ্জতের জন্য আমরাই দায়ী।
দায়ী সেটা।
হ্যাঁ, এটার জন্য আমি বাইরের মানুষের দায়ী দেবো এরকম না।
হুম।
যেমন আমি এখনো মনে করি আমি এনা চালাইতেছি, হুন্দাই চালাইতেছি, আমার ডিপার্টমেন্টে আমার সিনিয়রও আছে।
হুম।
আমি আমার সিনিয়র গো দেখি নাই আমার সামনে একটা সিগারেট খেতে, আমার জুনিয়র গো আমি দেখি না আমার সামনে একটা সিগারেট। এই যে সম্মানটা আসলে নিজের থেকে তৈরি করে নিতে হয়।
তৈরি করেন।
এখন এইটা যদি যতক্ষণ আমরা না পারুম, আমাদের এই অসম্মানই হইতেই হইব।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন এনা ট্রান্সপোর্টের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক কালাম কাকু। তিনি বর্তমানে এনা ট্রান্সপোর্টের হুন্ডাই বাসের একজন চালক হিসেবে নিয়োজিত আছেন। কিভাবে তার এই মোটর ডিপার্টমেন্টে আসা এবং তার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। এই ভিডিওটি দুইটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্ট এই ভিডিওতে পেয়ে যাবেন এবং দ্বিতীয় ভিডিওতে পরবর্তী পার্টটি পেয়ে যাবেন। তো আশা করছি সকলে আমাদের সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ দরবারে, আল্লাহ পাক ভালো রাখছে।
যাক, তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনি বর্তমানে কোন কোম্পানিতে আছেন এবং আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমি বর্তমানে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড হুন্দাই গাড়ি চালাচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা কিভাবে হয়, সেই শুরুর গল্পটা যদি আমাদেরকে বলতেন।
আসলে মোটর লাইনে হঠাৎ করে আসা, আমি অন্য পেশায় নিয়োজিত ছিলাম। খুব সম্ভব 1977, তখন আমরা মোহাম্মদপুরে থাকি।
হুম।
আমার বড় ভাই, আমার মামাতো বড় ভাই, উনি ইত্তেফাকের গাড়ি চালাইতো, ওই বদল তোফাজ্জল হোসেন মানিক মিয়ার গাড়ি চালাইতো।
আচ্ছা।
তো উনি একটা গাড়ি চালাতো, বক্স ওয়াগন গাড়ি। তখন তো একটা প্রাইভেট গাড়ি, মানে একটা এলাকার ভিতরে, মোহাম্মদপুর এলাকার ভিতরে গর্জিয়াস লোক ছিল উনি।
হুম।
এই গাড়িটা একদিন নিয়ে আসছে বাসায়, আমি ওই গাড়িটা হাত দিচ্ছিলাম। তা আমার ভাই এর জন্য আমার একটা চটকনা দিচ্ছে।
আচ্ছা।
তো আমার খুব কষ্ট লাগছে যে আমি যে তত বুঝি না, বয়স কম, তারপর আমার খুব খারাপ লাগছে। আমার ভাবি পরে আমার আদর টাদর করে গেছে, যা মনে কিছু নিস না, দামি জিনিস। তখন থেকে আমার মনে একটা ইচ্ছা ছিল আসলে আমি ড্রাইভার হবো।
আচ্ছা।
এরপর মাঝখানে আমি ভুলে গেছি, এই শব্দটাই ভুলে গেছি। যখন মিরপুরে আসলাম, আসার পরে এই যে বাতেন ভাই যখন নতুন Bangladesh এর প্রথম মিনি বাস আসলো, বাতেন ভাই মিনি বাস কিনলো, আমি তার গাড়িতে হেল্পারি কন্ট্রাক্টারে করে এই আমার ড্রাইভিং শুরু হলো আর কি।
হুম।
তো এরপরে আমি ছোট গাড়িতে গেলাম। আসলে এর ভিতরে কিছু মানে বিশেষ কিছু ঘটনা আছে যেগুলো না বললই না। আমি আগে অনেক ধূমপান করতাম, প্রচণ্ড ধূমপান করতাম, যেগুলো বলার বাইরে।
আচ্ছা।
আমি গুলশানে কল্লো ট্রেডার্সে চাকরি করতাম, আদম ব্যাপারী অফিসে। প্রতিদিন আমার 2 প্যাকেট বেনসন সিগারেট লাগতো। তো এই সিগারেট আমি এতই খাইতাম যেটা বলার বাইরে। সিগারেট খাওয়া বাদ দেওয়ার জন্য আমি শুরু করলাম পান খাওয়া। এখন এই পান খাওয়া, পানও খাই, সিগারেটও খাই। একজন আমার বুদ্ধি দিল যে গুল ব্যবহার করলে হয়তো আপনি সিগারেট খাওয়া ছাড়তে পারবেন। এখন 3 পদই খাই, গুল ব্যবহার করি, পান খাই, সিগারেটও খাই। তো আমি যেই হাউসে চাকরি করতাম ওনার নাম হলো গোলাম মোস্তফা, উনি ওই যে কল্লোল ট্রেডার্সের চেয়ারম্যান, এখন বিশাল অনেক বড় বড় প্রতিষ্ঠানের মালিক উনি। তো ওই ভদ্রলোকের নিয়ে আমি বাসায় আসছি, সার্ভেন্ট কোয়ার্টারে বসে আমি একটা সিগারেট ধরাইছি। সিগারেট ধরাইয়া মানে এক প্যাকেটের থেকে সকালে তো এক প্যাকেট খাইছি, তারপরে বাকি এক প্যাকেটে একটা সিগারেট নিলাম, নিয়ে ধরাইয়া মানে টান দিয়া ধুমাটা ছাড়ছি, কাজের বুয়ার একবারে মুখের ভিতরে গিয়ে ধোঁয়াটা পড়ছে। তো ওই মহিলা আমার এমন একটা ভাষা বললো যে আমার খুব লাগছে। সে বললো যে সিগারেট না, বয়স্ক মহিলা, উনি আমার বললো যে সিগারেট না খাই গু খাইতে পারস না। এই জিনিসটা আমার খুব ব্রেনে লাগলো যে একজন কাজের মহিলা এত বড় একটা কথা বললো। আমি বাকি 19টা সিগারেট এইভাবে মোচড় দিয়া বাথরুমের পেনে ফালাই দিলাম। তা আমার জীবনের একটা মোড় আর কি এই সিগারেট, যে ওই যে 19টা সিগারেট আমি ফালাইলাম, এরপরে আমি সিগারেট, পান, গুল, নেশাদ্রব্য জাতীয় কোনো জিনিস আর আমি পর্যন্ত পান করিনি। এই ঘটনাটা 89 সালের, না 90 সালের জানুয়ারি মাসের 9 তারিখ, খুব সম্ভব 12:45 বাজে এই ঘটনা।
যাক। আচ্ছা,
তাহলে আমার জীবনের একটা মোড় এই কাজের মহিলার মাধ্যমে আল্লাহ পাক আমারে ঘুরিয়ে দিল, আমার নেশার থেকে সম্পূর্ণ মুক্ত।
ঘুরাই দিছে। যাক,
আজকে 2025 সাল, এখন পর্যন্ত আমি বলতে পারবো না যে সিগারেট আমার হাতে নিয়ে ধরানো একটা সিগারেট আমি হাতে নিছি। মানে এই জিনিসটা আমার জীবনের সবচাইতে মানে সাফল্যজনক একটা দিক আমি মনে করি, যে মহিলার উসিলা আল্লাহ পাক আমারে বড় একটা নেশার জগৎ থেকে, সিগারেট বিশাল একটা নেশা, এটার থেকে আমার বের করে নিয়ে আসছে।
যাক, এটাই বের করে আনছে। হুম হুম। যাক।
এই হলো এক। 2 নম্বর কথা হলো, আমি তো এনা গাড়িতে একবার ময়মনসিংহ থেকে শুরু করলাম। শুরু করার পর যখন নতুন 6টা এসি গাড়ি এলো 1JSC, তো আমার ওই 1JSCর ভিতরেও ময়মনসিংহ দিয়ে শুরু করার পরে সিলেট শুরু করলাম, উদ্বোধনী 6 গাড়ি দিয়ে শুরু করলাম আমরা। শুধু এরপরে 6টা এলো আবার বাংলা এসি 1JSC, সেটাও চালাইলাম। চালানোর পর চালাইতেছি কিছুদিন পর আর এসি গাড়ি ভালো লাগে না, নন এসি চালাইতেছি। 2018 সালে হঠাৎ ওই টার্মিনালে আমি দাঁড়ায় রয়েছি, রোডের ওই পারে যাবো, দুই গাড়ির মাঝখানে চাপ খাইয়া আমি প্রচণ্ড আঘাত পাই, আর আমার এই দুইটা হাড্ডি ভাঙা যায়, কোমরের হাড্ডি ভাঙা যায়। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পরে আমি যখন সুস্থ হইলাম, তখন আমি আমাদের জিএম সাহেব, যিনি আতিকুল ইসলাম সাহেব, উনি ওনার কাছে গেলাম। আমাদের তখন নিজামুদ্দিন সাহেব, মরহুম নিজামুদ্দিন ওই ভাই, উনি হলো প্রচার সম্পাদক ছিলেন, উনি খুব কাছের লোক ছিলেন আমারে। ওনারে বললাম যে ভাই এখন তো আমার শারীরিক পরিস্থিতি ভালো না, আমার একটা ভালো গাড়ি এসি গাড়ি দিলে মনে হয় ভালো হতো, আস্তে ধীরে চালাইতে পারতাম। এর ভিতরে হুন্দাই গাড়িও চলে আসছে। হুন্দাই গাড়ি তখন আসছে, কিন্তু আমি হুন্দাই গাড়ি চালানোর ইচ্ছুক ছিলাম না, তাহলে প্রথম থেকেই চালাইতে পারতাম, ওরকম ইচ্ছা ছিল না, নন এসি চালাবো। পরে নিজাম ভাইয়ের কাছে বলার পরে উনি আমার আতিক সাহেবের কাছে নিয়ে গেল। পরে আতিক সাহেব বলে কি আপনি হুন্দাই চালাবেন? আমি কই স্যার যদি দিতেন, আমার তো শারীরিক পরিস্থিতি ভালো না। কয় চালাইবেন, ট্রেনিং দিয়ে চালান। পরে এই তো জসিম ভাই আমার ট্রেনিংয়ে পাঠাইলো, ট্রেনিং দিয়ে আসলাম। এরপরের থেকে এই হুন্দাই শুরু করলাম চালানো। অদ্ভুত হুন্দাই সুনামের সাথে আল্লাহ চালাইতেছি। এটা আসলে এনা কোম্পানি এমন একটা প্রতিষ্ঠান যে আমি শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ পাক সুনামের সাথেই রাখছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর বাকি দিন জানি না, হয়তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, আমাদের মালিক হয়তো আওয়ামী লীগপন্থী ছিলেন, ওনার জন্য ব্যবসা বাণিজ্য একটু খারাপ। তবে আমার ইচ্ছা যে এই এনা কোম্পানির একটা গাড়ি থাকা পর্যন্ত আমি এনা কোম্পানিতে যাব না, যদি আমারে বের কইরা না দেয়।
আচ্ছা,
হ্যাঁ, যদিও বর্তমান মালিক সমিতির সভাপতি উনি আমার খুব কাছের মানুষ, আমার খুব ভালোবাসে, আমি ওইখানে এখনো যাই নাই, আর যাওয়ার ইচ্ছাও পোষণ করতেছি না। যে পর্যন্ত এনা আছে এ পর্যন্ত আমি আছি।
যাক, তো এই যে যখন গাড়ি চালানোটা শেখা হইছে, একটা সময় ছিল যে কোনো ভুল হইলে ওস্তাদ শাসন করতো, এই বিষয়টা যদি আমাদের তুলে ধরতেন।
আসলে আমি তো পরিবহন থেকেই ড্রাইভিং শিখছি, আমি তো মিনি বাসে হেল্পারি করছি, সুপারভাইজারি করছি। আমার এক ওস্তাদ ছিল কাশেম কইরা নাম, উনি মিরপুর 10 নম্বরের স্থানীয় বাসিন্দা। তো উনি আমার ওই 19 থেকে 20 স্ট্যান্ডে গাড়ি নিয়ে যেতাম, আমরা স্ট্যান্ডে আট পিস করতাম।
আচ্ছা,
ওস্তাদের নাইমা চলে যেত গা, স্ট্যান্ডে একটা পিসে একটা সিরিয়াল আস্তে আস্তে বাড়াইতাম। তো বাতেন সাহেবের এক চাচা ছিল জয়নাল করে না, উনি ছিল কন্ট্রাক্টর, আমি হলাম হেল্পার। আমি তখন সাইজে ছোটো ছিলাম, তা আমার কোলে বসায় বসায়া উনি এই ক্লাস ব্রেক অ্যাক্সেলারেটর দেখাইতো আর আগে বাড়াইতাম। অথচ উনি কিন্তু ড্রাইভিং না, মূলত হাতে খড়ি উনি আমারে পুরো হাত ক্লিয়ার করাইয়া, মানে উনি আমার গাড়ি নিয়ে রোডে নিয়ে যাইতো, হাত ক্লিয়ার করাইতো, ই করতো। উনি মারা গেছে, আল্লাহ ওনার জান্নাত নসিব করো। মূলত হাতে খড়ি ওস্তাদ উনি। আর যে কাশেম ওস্তাদের কথা বলতেছি উনিও মারা গেছে, উনিও আমার রোডে সকালবেলা, আগে তো রাস্তাঘাট ফ্রি ছিল, আমরা মিরপুর 12 নম্বর থেকে গুলিস্তান চলে যেতাম 15-16 মিনিটে, এরকম ফাঁকা ছিল রাস্তা।
হ্যাঁ,
তো সকালবেলা ম্যাক্সিমামই অ্যাক্টিভ আমি মারতাম, অ্যাক্টিভ মারলে ঘুরে আইলে দেখা যেত ওস্তাদের গাড়ি ধরতো।
আচ্ছা,
তখন মিরপুরে 5 টিপ 6 টিপ হইতো আপ ডাউন।
হুম হুম
হ্যাঁ, ওস্তাদ আইলে গাড়ি ধরলে এই তখন আবার আমি আমার জায়গায় চলে যেতাম, হেল্পারি করতাম। পরে যে বাতেন সাহেব যখন দেখলো যে আমি গাড়ি চালাইতে পারি, উনি আমার গাড়ি দিয়ে দিল। হ্যাঁ, আসলে উল্লেখযোগ্য এরকম কোনো ঘটনা নেই।
হুম। এখন মোটর ডিপার্টমেন্টে এই বর্তমান সময় পর্যন্ত মানে এর ভিতরে কোনো মজার ঘটনা ঘটছে আপনার স্মৃতিময়?
আসলে মজার বলতে তো আসলে অনেক ঘটনাই ঘটছে, স্মৃতিময় কথা বলতে গেলে যেমন এনা ট্রান্সপোর্ট প্রথম চালু হইল,
হুম হুম
তখন আমরা 6টা গাড়ি দিয়ে শুরু হইলো। এই গাড়িগুলা নিয়ে আমরা একজন যাত্রী নিয়ে সিলেট যাইতাম। আমার মনে আছে খুব সম্ভব 24 রমজান, একজন মহিলা যাত্রী, সে হলো সাবেক ডিবির ডিআইজি এডিসি ছিল, খন্দকার আব্দুর রাজ্জাক নাম, ওনার ওয়াইফ শুধু ওনার ওয়াইফ একজন যাত্রী।
হুম
তো আমরা জানতাম না যে, আমি জানতাম না যে উনি একজন এডিসির স্ত্রী। পুরা রাস্তা যাইতে যেতে উনি আমার কাছে গল্প করতেছে, আচ্ছা কন্ত এটা কি, জেব্রা করছে ইংরেজি, এটা কি এটা কি।
হুম
ওরা আমি ওনার সাথে সব বললাম। কয় জানেন বিদেশে এই যে আপনি ইয়ের উপর দা মাঝখান দিয়ে ডিভাইডার ইয়ের দিতে গাড়ি চালাইতেছেন, ফাঁকা ফাঁকা জায়গার উপর দিয়ে গাড়ি চালাইতেছেন, এটা যে কত বড় অপরাধ। তো এই জিনিসগুলো পুরা রাস্তায় আমার লোকে শেয়ার করলো। তো ভদ্রমহিলা আমরা চলে গেলাম সিলেট। সিলেট যাওয়ার পরে উনি চলে গেল। ও মা, পরদিন সকালবেলা আমার টিপে গাড়ি লাগাইছে, এই টাইমে ওই ভদ্র মহিলা একজন পুলিশ অফিসার নিয়ে হাজির।
পুলিশ অফিসার নিয়ে হাজির, আইসা ওই পুলিশ অফিসার আইসাই ওয়ারলেস হাতে নিয়ে আমরা সালাম দিছে। সালাম দেখে আসসালামু আলাইকুম মামা ভালো আছেন? আমি আশ্চর্য হয়ে গেছি, কি আমরা মামা বলে একজন পুলিশ অফিসার, হ্যাঁ তাও একটা দামি গাড়ি প্রাইভেট নিয়ে আসছে, ওই মহিলাও আসছে সাথে।
হুম, হুম।
তো উনি নাই মারছে, নাই মারছে, কয় কালাম ভাই, আমার নাম টাম তো আগের দিন সব নিছি, কয় কালাম ভাই আপনার বাগনি জামাই।
হুম। আচ্ছা।
তো আমি আশ্চর্য হয়ে গেলাম, আসলে একজন পুলিশ অফিসার, তো উনি হলো এএসপি ওই ভদ্রলোক।
হুম।
তা আমি তো আর জানি না এসপি নাকি। তো উনি বললো যে এ হলো শায়েস্তাগঞ্জের ওই হবিগঞ্জের এএসপি। তো এই বলার পরে আমি ওনার বসতে বললাম, চাটা খাওয়াইলাম, লাল চা খাওয়াইলাম। খাওয়ানোর পরে পরিচয় হলো। এরপরের থেকে মানে আমার উল্লেখযোগ্য ঘটনা বলতে একজন পুলিশ অফিসার আয় আমারে, আমি একজন সামান্য ড্রাইভার, আর ওই ভদ্রমুখে মহিলার স্বামীও তখন রানিং এডিসি ডিবির।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই জিনিসগুলো উল্লেখযোগ্য, একজন পুলিশ অফিসারের বউ এত মানে আন্তরিক হইতে পারে, এত সুন্দর আচরণ হইতে পারে, তার মেয়ের জামাইরে নিয়ে এসে আমার সাথে পরিচয় করে দেওয়া যে এটা আপনার বাগ্নি জামাই।
আন্তরিক বা মিশুক। সেটাই। হুম।
হ্যাঁ, এরপরের থেকে আমি সিলেটে যতদিন গাড়ি চালাইছি, ওই নন এসিটা চালাইছি, আমার মাঝে মধ্যে সমস্যা হইলে ওনাদেরকে ফোন দিলে মানে আন্তরিক, মানে পারিবারিকভাবে মানুষ এত সহযোগিতা করেন, এত সহযোগিতা মানে করতো। এই উল্লেখযোগ্য ঘটনা।
যাক আলহামদুলিল্লাহ। যাক।
আসলে এরকম কোনো উল্লেখযোগ্য আমার আর জীবনের ই নাই।
এনা ট্রান্সপোর্টে কত বছর ধরে আছেন?
ট্রান্সপোর্টে 2010 সালের প্রথম থেকে।
তো মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হইলো, তো এরকম দেখছেন কখনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা সরাসরি?
হ্যাঁ হ্যাঁ দেখছি। একটা মর্মান্তিক ঘটনা হলো আপনার আলামিন হোটেল আছে একটা সিলেট রোডে, হবিগঞ্জের ভিতরে পড়ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই আলামিন হোটেল আমি পার হয়ে আসতেছি, এক মোটরসাইকেল আরেক মোটরসাইকেল ওভারটেক করতে গিয়ে ও ট্রাক ওভারটেক করতেছে। আমি ওদিক থেকে আসতেছি, সিলেট থেকে আসতেছি, ওরা যাইতেছে। এই এক মোটরসাইকেল আরেক মোটরসাইকেল ওভারটেক করতে গিয়ে যখন আমার সামনে আরেকটা গাড়ি ছিল, এটা দেখছে ও পুরা বাই নিছে, বাই নেওয়ার পরে গাড়িটা পড়ে গেছে। পড়ার পরেই ওই ট্রাকটার নিচে পইরা দুইজন ছিল মোটরসাইকেলে, ছিন্ন ভিন্ন হয়ে গেল গা। মানে আমরা গাড়ি থামাইয়া পারে ওই লাশগুলো টুকরা টাকরি গিয়া সাইডেই করলাম। মর্মান্তিক ঘটনা বলতে এই জিনিসটাই আমার চোখে খুব লাগছে যে একটা মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মগজ টগজ সব ছিটা বিটা আলাদা হয়ে গেছে।
সেটাই।
এই এমনি টুকটাক তো কত অ্যাক্সিডেন্টেই দেখছি, এক গাড়ির আরেক গাড়ি মাইরে দিচ্ছে, এই করছে সেই করছে।
হুম, হুম, হুম।
আরেকটা ঘটনা ময়মনসিংহ রোডে সিস্টোরে রাত্রেবেলা মাছের গাড়ি তো খুব দ্রুত গতিতে চালায়, এক মাছের গাড়ি আরেক ট্রাকের পিছনে গিয়ে মারছে, মাইরা ড্রাইভার এইভাবে স্টিয়ারিং এর লগে আটকায় রয়েছে, আর এই সাইডে কাইটা সিরা ইয়ে হয়ে রয়েছে, আর চিল্লাইতেছে মা গো বাবা করে চিল্লাইতেছে আমারে বাঁচান বাঁচান।
হুম, হুম।
তেমন একটা পরিস্থিতি, এটা কাটা ছাড়া বের করার রাস্তা নেই। ওইখানে প্রায় 2 ঘন্টা জামে ছিলাম। এই 2 ঘন্টা পর ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, ওইটা কাইটা সিরা বাইর করছে, এর মধ্যে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, কারণ ব্লিডিং তো হইতেছে, এটা তো বন্ধ করার কোনো ওয়ে নেই।
সেটাই। হুম, হুম।
এই দুর্ঘটনাটাও আমার খুব মর্মান্তিক মনে হয়েছে।
সেটাই। তো আরেকটা ঘটনা হচ্ছে, মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন, দুর্ঘটনা হতে যেও হয়নি, এরকম সিচুয়েশন থেকে ফিরে আসা।
এরকম একটা ঘটনা আছে, এই অল্প কয়েকদিন আগে আমি কক্সবাজার যাইতেছি, চন্দনাইশে একটা টার্নিং আছে, এই টার্নিংটা ওই যে ইসে ভিজা থাকে, রাত নাইটে গাড়ি চালাইলে ওখানে লবণের পানিতে ভিজা থাকে, ব্রেক করলে গাড়ি ঘুরে জায়গা।
হুম হুম হুম।
তা আমার গাড়িটা 4 নাম্বার গিয়ার ছিল খুব সম্ভব, আমার গাড়ি হুন্দাই গাড়ি নিয়ে 40 থেকে 50 স্পিড।
এটা হুন্ডাই গাড়ি নিয়ে?
আমি তো বাম দিক দিয়ে যাইতেছি, আমার সামনে একটা গাড়ি, ওদিক থেকে একটা গাড়ি ওভারটেক করতে আসছে, একটা স্লিপার গাড়ি, খুব সম্ভব স্লিপার গাড়ি, এইটারে ওভারটেক করছে মাছের গাড়ি।
হুম
মাছের গাড়ি ওভারটেক করে করলো ব্রেক, ব্রেক করার পরে গাড়িটা ঘুরে গিয়া পিছনে স্লিপার গাড়িটা এসে গাড়িটার বেড়ে দিল। কিন্তু আমার গাড়ি স্লো থাকার কারণে আর আমার সামনে যে গাড়িটা ছিল স্লো থাকার কারণে আমরা সুন্দরভাবে এখানটা বের হয়ে চলে গেলাম।
হুম। সেটাই।
তো ওর এই যে অসচেতনতার কারণে, দ্রুত গতিতে আসার কারণে এই বিজি স্লিপার জায়গাটা ব্রেক করার সাথে সাথে গাড়ি ঘুরে গিয়া কি হইলো, ওর গাড়ি যেমন ক্ষতিগ্রস্ত হইলো, ওর গাড়ির মারার কথা পিছে, কিন্তু ঘুরে গিয়া স্লিপারের সামনে মারছে, ওই ছেলেটাও গিয়ে ওইটার লগে প্যাকেট হয়ে গেল।
হুম। হ্যাঁ, সেটাই
তো এই যে এর জন্য আমাদের কিছু কিছু টার্নিং, কিছু কিছু ভিজা জায়গা, হ্যাঁ, এগুলি মানে ধীর স্থিরভাবে ওই জায়গাগুলো কন্ট্রোল করা, ওভারটেক না করা, টার্নিংয়ে স্লো চালানো, এই জিনিসগুলো খেয়াল করে আমাদের চালানো উচিত।
সেটাই। যাক, তো এই যে রাস্তাঘাটে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, এগুলার মূল কারণ হিসেবে আপনি কি বলবেন?
আসলে এটা বলতে গেলে নিজের গায়ে পড়ে। ম্যাক্সিমাম আমি মনে করি আমাদের অসচেতনতার কারণে, এটা হয়তো অনেক চালক ভাইরা আমার সাথে দ্বিমত পোষণ করবো যে আমাদের অসচেতনতা, আরেকজনের অসচেতনতা, সে যেই হোক, আমি এক গাড়ি চালাই আরেকজনও গাড়ি চালায়।
হুম
এই যে আমি একটু আগে দুর্ঘটনার কথা বললাম যে এই গাড়িটা যদি দ্রুত গতিতে আইসা ব্রেক না করতো গাড়িটাই হইতো না। তো এখানে দোষটা কার? গাড়ির দোষ, যাত্রীর দোষ, কারো দোষ না।
হুম।
ও তো চালকই, যে গাড়িটা দ্রুত গতিতে আইসা ব্রেক করে ঘুরে গেল ও চালক।
সেটাই।
এই ও যদি সচেতন হইতো, আমি তো সচেতন আছি, আমি যতই সচেতন থাকি, ও তো দ্রুত গতিতে আসছে, ব্রেক কইরা ও করলো, গাড়িটা ঘুরে গেল, ঘুরে গিয়ে আমার গাড়িটা লাগাই দিল। আমি কিন্তু সচেতনই ছিলাম, দোষ কিন্তু আমারও হইলো।
হুম হুম
হ্যাঁ, তুমি তো আস্তে চালাইতে পারো না, আমি তো আস্তেই চালাইছি, কিন্তু ও তো ঘুরে মাইরা দিল।
হুম।
এর জন্য ড্রাইভারদের সুস্থ অবস্থায় গাড়ি চালানো, ঠান্ডা মাথায় গাড়ি চালানো, এটাই একমাত্র পারে দুর্ঘটনার থেকে বাঁচায় রাখতে। আমি মনে করি ড্রাইভারদের সচেতন হওয়াই দুর্ঘটনার মূল, অসচেতন হওয়াই দুর্ঘটনার মূল কারণ।
হুম।
আর ড্রাইভাররা যদি সচেতন হয় দেশে 100%, আমি মনে করি 100% দুর্ঘটনা থেকে যেমন জনসাধারণ বাঁচবো, গাড়ি বাঁচবো, যাত্রী বাঁচবে, হ্যাঁ, যে চালাবে সে বাঁচবে, এটা আমি মনে করি।
সেটাই। হ্যাঁ, সেটাই। তো এই যে রাস্তাঘাটে যখন গাড়ি ঘোড়া চালান, তখন এই যে বাইক বলেন, প্রাইভেট কার বলেন, রিক্সা, অটো রিক্সা, এদের কারণে অসুবিধা হয় নাকি গাড়ি চালাতে?
আসলে বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশে যে পরিস্থিতি, তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দেশ আমরা বলতেছি স্বাধীন হয়েছে, স্বাধীন ঠিকই হয়েছে, একটা স্বৈরাচার সরকারের থেকে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, রিক্সা, অটো, ভ্যান, মোটরসাইকেল তো আগেই আছে বেপরোয়া।
হুম
একটা মোটরসাইকেল ও ছোট্ট একটা গাড়িও বাম দিক দিয়ে চলতে পারে, ও কি করবো প্রাইভেটের মাঝখান দেওয়া, বাসের মাঝখান দেওয়া, টুটুর পাটুর ঢুকতেছে, এতে তো ক্ষতি হইতেই আছে। হ্যাঁ, আর এখন তো অটোর কথা বলাই যায় না, অটো বলাই বা হলো যে অটোওয়ালারা আমাদেরকে ওই দেখা গেছে ও দুইটা হরেন দিছি, ও সামনে এক খাড়ায় কয়ে দইরা গাড়ি চালান হিগায় দিব, অটোওয়ালারাও আমাকে গাড়ি চালান হিগায়।
হুম
এখন বর্তমান পরিস্থিতি যেহেতু নির্বাচিত কোনো সরকার নাই, এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে, হ্যাঁ, মানে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ওনার পক্ষে এত কিছু কন্ট্রোল করা সম্ভব না, কেন বদনামের ভাগ কেউ নিতে চায় না।
সম্ভব না। সেটাই।
একজন নির্বাচিত সরকার আসলে তখন একটা প্রথম কঠোর পদক্ষেপ তারা নিতে পারবে, আশা করি তখন এই পরিস্থিতিটা স্বাভাবিক।
হুম। আচ্ছা, তো হুম, তো এই যে ছোট ছোট যানবাহনের চালকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
আসলে বলার তো আছে, তাদেরকে সচেতন করা ছাড়া তো আর বিকল্প রাস্তা নাই, আমাদের বলায় তো তারা আসবে না। এটা সরকারিভাবে যদি তাদেরকে কোনো রকম প্রশিক্ষণ দেওয়া যায়, আর এই অটো যেভাবে বাড়ছে এটা কমানো সম্ভব না, সরকার ব্যর্থ হয়ে যেতেছে তাদের কাছে।
হুম। সেটাই। হুম।
হ্যাঁ, তবে এদেরকে আমার হিসাবে যদি যেই যেই রোডে, প্রতিটা রোডেই ডিভাইডার সৃষ্টি করে দেওয়া উচিত, যে এই গাড়ি এখানটা শুধু অটো চলবে, এখানটা প্রাইভেট চলবে, বা বড় গাড়ির জন্য একটা। আসলে আমাদের দেশে তো অর্থনৈতিক অবস্থা অত ভালো না, ওটা সম্ভবও না।
হ্যাঁ, সেটাই।
এর জন্য প্রাইভেট বড় গাড়িগুলা যদি এক গাড়ি দেয়, দ্রুত গতির গাড়িগুলো একটা লেন দেয়, হ্যাঁ, মিডিয়াম সাইজের গাড়িগুলোর যদি একটা লেন দেয়।
হ্যাঁ।
এখন সিএনজি এলার দেখা যায় আমাদের শহরের ভিতরে সিএনজি এলা আমার গাড়ির সামনে তো চালাইছে, এখন আমার গাড়ি তো টান দিলে 100 স্পিড উঠে যাবো, 70-80 স্পিড উঠবো, ও তো আর ওঠে না, ও তো দীর্ঘ চালাইতেই আছে, ওর এখন দিতেছে, ও ওর ভাবে চালাইতেছে, ওর কথা শোনে না।
হুম।
এর জন্য একটা আইন দরকার যে সিএনজি অটোরিকশা ওরা একটা লাইনে চলবো, এই লাইনের ডিভাইড অন্য লাইনে আসলে সে যদি দুর্ঘটনার প্রতি হয়, সরকারের এমন একটা আইন করা উচিত, সে দুর্ঘটনার প্রতি এর জন্য দায়ী সে থাকবে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, এরকম একটা আইন করলে আর মোটর সাইকেলওয়ালাদের মানে যখন তাদেরকে লাইসেন্স দেওয়া হয়, তাদেরকে যদি ওইভাবে বলা যায় তোমরা একেবারে মাঝখানটা চালাইতে পারবা না, সাইড দিয়ে একটা সাইড ব্যবহার করো, হ্যাঁ, ওদেরকে যদি এইভাবে সচেতন করা যায়, ঢাকা শহরের দুর্ঘটনা অন্তত 100% কইবা যদি মোটর সাইকেলগুলা রোডের বাম দিক ধরে চালায়, একটা সাইড নিয়ে চালায়।
হুম হুম। হ্যাঁ,
মোটর সাইকেলগুলোর পরিস্থিতি হয়েছে যেহেন্দা খুশি যেহেন্দা, মানে একটু সুযোগ পাইলেই বাস ঢুকাই দিল ডাইনে বায়ে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এটা।
ফাঁক ফাঁক দিয়ে হুম। সেটাই। তো একটা সময় পরিবহনের চালকদের প্রচুর সম্মান ছিল, যেখানে চালকের নামের পরে চালক সাহেব বলা হইতো। তো এই সাহেব নামটা এখন আস্তে আস্তে উঠে যাইতেছে, চালকদের সম্মান কমে যাইতেছে। এই উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা মানে কারণটা কি এটার?
আসলে বর্তমানে পরিবহন সেক্টরে আমি দীর্ঘ এই 42-43 বছরের অভিজ্ঞতা থেকে যেটুকু অর্জন করছি, আমরা যখন গাড়ি চালান শিখছি তখন অনেক সম্মান ছিল চালকদের, এখনও আছে পরিবহনের ভিতরে এখনও সম্মান আছে, নাই যে এটা না।
হুম।
এখন এই সম্মানটা কিছু সম্মান ক্ষুণ্ণ হয়েছে আমাদের কারণে। যেমন আমিও হেল্পারি কইরা কন্ট্রাক্টারি করে ড্রাইভার হয়েছি, বর্তমানে হইতেছে যে সম্মানটা হারানো সম্মানটা এটা এখন ফিরা পাওয়া অনেক কঠিন।
কঠিন।
কঠিনের জন্যই যেই রাস্তায় আমরা নিয়ে আসছি, এখন আমার ছেলেও ড্রাইভার, আমিও ড্রাইভার, সেও যে বিছনায় শোয় আমিও সেই বিছনায় শোই, কিছু করার নাই তো।
হুম। সেটাই।
সেও যে গাড়ি চালাইতেছে আমিও সেই গাড়ি, সেও যে বেতন পায় আমিও সেই বেতন পাই। মোটর ডিপার্টমেন্টে এই যে একটা মানে হযবরল অবস্থা, একজন সিনিয়র, আমি মহাখালী টার্মিনালে আসার পরে দেখছি একটা ড্রাইভার যেখানে দাঁড়াইছে, একটা সুপারভাইজার সেখানে বিশেষ প্রয়োজন ছাড়া যে ওস্তাদ এই কাজটা করুম কিনা, এই প্রয়োজন ছাড়া ড্রাইভারের কাছে যাইতো না। আর এখন দেখা যায় মহাখালী টার্মিনালে হেল্পারে সিগারেট ধরাই দিতেছে, ওস্তাদে টানতেছে, সুপারভাইজার টানতেছে, হেল্পারে টানতেছে। এখন আমাদের ইজ্জতের জন্য আমরাই দায়ী।
দায়ী, সেটাই।
হ্যাঁ, এটার জন্য আমি বাইরের মানুষের দায়ী দেবো এরকম না।
হুম।
যেমন আমি এখনো মনে করি আমি এনা চালাইতেছি, হুন্দাই চালাইতেছি, আমার ডিপার্টমেন্টে আমার সিনিয়রও আছে, আমি আমার সিনিয়র গো দেখি নাই আমার সামনে একটা সিগারেট খেতে, আমার জুনিয়র গো আমি দেখি না আমার সামনে একটা সিগারেট।
হুম।
এই যে সম্মানটা আসলে নিজের থেকে তৈরি করে নিতে হয়।
তৈরি করেন।
এখন এইটা যদি যতক্ষণ আমরা না পারুম আমাদের এই অসম্মানই হইতেই হইব। এলা যাত্রীর কাছে হোক, এখন যাত্রী 40 মায়ের 40 সন্তান 40 রকমের থাকবে, একজনে খারাপ বলবে, আমি যদি তার প্রতিবাদ না করি, কথা না বলি, একবার দুইবার তিনবার বরাবর আরেকটা জাতি তখন প্রতিবাদ করব, কেন আপনি এই কথা বললেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
আমি এটা বর্তমানে যেহেতু একটা ভিআইপি বিজনেস ক্লাস গাড়ি চালাই, আমার এই বিজনেস ক্লাসের ভিতরে আমি এখনো এরকম খারাপ পরিবেশের লোক পাই নাই। হ্যাঁ, মাঝে মাঝে দু একজন দেখা যায় যে উচ্ছৃঙ্খল আচরণ করে, হ্যাঁ ড্রাইভার সাহেব আপনি আস্তে আস্তে গাড়ি চালাইতেছেন, অনেক যাত্রী আবার সাথে সাথে বইলা দেয়, কি ব্যাপার ভাই আপনি যদি জরুরি দরকার থাকতো বিমানে যেতেন গা, নিজের গাড়ি নিয়ে যেতেন গা, এই গাড়ি তো দ্রুত গতি চলার গাড়ি না, এই গাড়িতে নিরাপদে আমরা যাব, এখানে টাইম মাইপা তো আমরা যাইতে পারবো না।
হুম, হুম।
সাথে সাথে প্রতিবাদ করে কিন্তু যাত্রীরা।
যাত্রীরা যাত্রীদের সাথে
এখন অন্য অন্য লোকাল সার্ভিসের বেলায় কিছু উল্টাপাল্টা হয়, এর জন্য আমরাই দায়ী। এখন আমি ডাইরেক্ট প্যাসেঞ্জার উড়াইছি, গিয়া দেখা যায় 10 কিলোমিটার গিয়ে দাঁড় করায় আবার 4 জন উঠাইলাম, আর এরপর উঠাইলাম, তো যাত্রী তো স্বাভাবিক সে উত্তেজিত হইব, তুমি আমার বলছো ডাইরেক্ট যাইব গাড়ি, রাস্তায় রাস্তা থামাইতেছো, ই করতেছো।
হুম।
আসলে এর জন্য যে শুধু আমরা দায়ী তা না, যাত্রীদেরও দায় আছে, যাত্রীদেরও দায় আছে। জানি যে এই গাড়িটা ডাইরেক্ট যাইব, আমরা এই গাড়িতে না গিয়ে কম পয়সা খুঁজি ওই গাড়িতে যাই, তো সেই ক্ষেত্রে কথা বললে তো লাভ হইব না, ওই গাড়িরও তো পোষাইতে হইব যাইতে।
হুম। সেটাই। হুম।
আর এই মিথ্যা কথা ছাড়া আর গাড়িতে উঠবো না যাত্রী। এনা গাড়িতে ভাড়া 320 টাকা, ইউনাইটেডে ভাড়া 320 টাকা। এখন এই যাত্রী যাইতে চাই 200 টাকা দা, হ্যাঁ ডাইরেক্ট গাড়িতে কেমনে যাইব?
তো এটাকে সেটাই।
যে 200 টাকা তো উঠলো এই যাত্রীটারে কতক্ষণ পর 300 টাকার একটা যাত্রী উঠে আরে কেউ আপনি দাঁড়ান।
দাঁড়ান ছাড়া তার বিকল্প নাই, যেহেতু সে ভাড়া কম দিচ্ছে।
উপায় নেই।
এর জন্য যাত্রীদের যেমন সচেতন হইতে হইব, আমি যদি তাড়াতাড়ি যাইতে চাই, ভালো গাড়িতে যাইতে চাই, একটু পয়সা বেশি দিতে হইব।
বেশি দেওয়া লাগবে,
হ্যাঁ, আর আমরা যারা শ্রমিক আছি, আমরা যারা গাড়ি ড্রাইভিং করি, হেল্পারি করি, সুপারভাইজারি করি, আমাদেরকে তো ওই হিসাব করে চলতে হবে যে ভাই এটা হলো লোকাল গাড়ি, আমরা এইভাবে যাত্রী নিয়ে যাবো।
চলতে হবে। হ্যাঁ,
এখন যদি আপনার ভালো লাগে এভাবে বললে যাইবো না যাত্রী। আমাদের দেশের মানুষ তো কীরকম আমরা সবাই ভালো জানি।
সেটাই।
হ্যাঁ, এখন ওই ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে চালক যাত্রীদের সাথে একটু মন মালিন্য হয়, এটা খুবই কম তুলনামূলকভাবে কইমা আসতেছে।
হুম
আশা করি আগামীতে একটা নির্বাচিত সরকার আসলে তারা একটা আইনের ভিতরে আনলে হয়তো অনেক কইমা যাবে।
হুম।